নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করবো টপ ফাইভ ক্যাফে স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইলের মজিতো বা mocktail এর রেসিপি। গরমকালে যখনই তোমরা এই পাঁচ রিফ্রেশিং সামার ড্রিঙ্কস বানাবে তো এগুলো তোমাদের মন প্রাণ কিন্তু একেবারে ঠান্ডা করে দেবে, আর বাড়িতেই হঠাৎ গেস্ট এসে গেলে ফটাফট বানিয়ে তাদেরকে সার্ভও করতে পারবে। রেস্টুরেন্টে যে ড্রিঙ্কগুলো চারশো পাঁচশো টাকায় বিক্রি হয় সেগুলো তোমরা বাড়িতে পঞ্চাশ ষাট টাকাতেই ইজিলি বানিয়ে নিতে পারবে। তো চলো আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক টপ ফাইভ রিফ্রেশিং সামার ড্রিঙ্কসের রেসিপি। তো প্রথমেই ওয়াটারমেলন juice বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের তরমুজ নিয়ে নিয়েছি আর সেটাকে টুকরো টুকরো করে কেটেও নিয়েছি। এখন একটা ব্লেন্ডিং জার নিয়ে নেব আর তাতে টুকরো করার তরমুজগুলো ঢেলে দেব, আর এতে দিয়ে দেব এক টেবিল চামচ চিনি, আর এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। নিয়ে নিলাম একটা বড় বোল আর একটা ছাঁকনি, আর যে তরমুজটা ব্লেন্ড করেছিলাম সেটাকে ভালো করে ছেঁকে নেব। এটা করে juice থেকে শাঁসটা পুরোপুরি আলাদা হয়ে যাবে। এখন নিয়ে নেব একটা সার্ভিং গ্লাস আর তাতে দিয়ে দেবো বেশ খানিকটা আইস কিউবস। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন বিট নুন, ওয়ান টিস্পুন রোস্টেড জিরে পাউডার। এরপর দিয়ে দেব ব্লেন্ড করে ছেঁকে রাখা পিওর তরমুজের juice, যেটা আমরা রেডি করেছিলাম। কেউ যদি ট্যাঙ্গি ফ্লেভার পছন্দ করে থাকো তাহলে এই সময় ওয়ান টিস্পুনের মতো লেবুর রস দিয়ে দিতে পারো, তাহলেও খেতে দারুণ লাগে। তবে আমি এখানে লেবুর রসটা দিইনি। আর হালকা একেবারে মিন্ট ফ্লেভারের জন্য চার পাঁচটা পুদিনা পাতা এখানে আমি দিয়ে এটা মিশিয়ে দেবো। আর একটা ছোট্ট তিন কোনা করে তরমুজ কেটে আমি এখানে গার্নিশ করে দিয়েছি আর একটা স্ট্র দিয়ে সাজিয়ে দিয়েছি। চলে আসবো আজকের দ্বিতীয় রেসিপিতে। তো গ্র্যাপস মজিটো বা আঙুরের মজিটো বানানোর জন্য প্রথমেই আমি কিছুটা সবুজ আঙুর আর কিছুটা কালো আঙুর টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি একটা সার্ভিং গ্লাস আর তাতে টুকরো করা আঙুরগুলো দিয়ে দিয়েছি আর ভালো করে ক্রাশ করে নেব, যাতে করে আঙুরের রস ভালোভাবে বেরিয়ে আসে। এরপর এতে অ্যাড করব হাফ টিস্পুন বিট নুন, দিয়ে দেব হাফ টিস্পুন চাট মশলা। তো এখন এখানে নিয়ে নিয়েছি স্প্রাইট। তোমরা চাইলে স্প্রাইটের বদলে সোডাও দিতে পারো, তবে সোডা দিলে সেক্ষেত্রে চিনি অ্যাড করতে হবে। যেহেতু স্প্রাইট মিষ্টি হয় তাই আমি আর আলাদাভাবে চিনি অ্যাড করলাম না। তো প্রথমেই বেশ খানিকটা স্প্রাইট দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব আর শেষে আরও কিছুটা দিয়ে গ্লাসটা ফিল করে দেব। তো রেডি হয়ে গেছে আমাদের একেবারে কুল summerdrink, আর একটা স্ট্র দিয়ে সাজিয়েও দিয়েছি। কি লাগছে তো একেবারে রিফ্রেশিং। তো চলো ঠান্ডা ঠান্ডা সার্ভ করা যাক।
চলে আসবো আজকের তৃতীয় রেসিপিতে, যেটা হলো orangemojito. তো প্রথমেই নিয়ে নিলাম একটা গ্লাস আর তাতে একটা কমলা লেবু খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কিছুটা পুদিনা পাতা আর আধখানা লেবু স্কুইজ করে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন বিট নুন আর ভালোভাবে সবটাকে স্কুইজ করে নেব। যেহেতু কমলা লেবুর ভেতরটা খুবই নরম হয়, তো এর থেকে এইভাবে juice বের করা খুবই ইজি। এরপর নিয়ে নিলাম একটা সার্ভিং গ্লাস আর এর উপরে একটা ছাঁকনি ধরে এইভাবে যে কমলা লেবুর juice টা আমরা বের করেছিলাম সেটাকে ঢেলে দেব। আর যে শাঁসটা রয়ে গেছে সেটাকেও আর একবার দুবার করে স্কুইজ করে নিলেও ভালো করে juice টা বেরিয়ে যাবে। এর মধ্যে আবারও বেশ খানিকটা দিয়ে দিলাম পুদিনা পাতা, দিয়ে দিলাম দুটো লেবুর স্লাইস আর দিয়ে দিলাম বেশ খানিকটা আইস কিউবস। আর এতে অ্যাড করে দেব স্প্রাইট। তোমরা চাইলে প্লেন সোডাও দিতে পারো, তবে আবার বলছি সেক্ষেত্রে তোমাদের চিনিটা অ্যাড করতে হবে। তো এরপর একটা কমলালেবুর স্লাইস আর একটু পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে দেবো আর একটা স্ট্র দিয়ে সাজিয়েও দিয়েছি। তো রেডি হয়ে গেছে আমাদের একেবারে রিফ্রেশিং orangemojito. তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। দেখে নেব আজকের চতুর্থ রেসিপি, মানে পাইনঅ্যাপেল মজিটোর কথা বলছি। এখানে আমি একটা বড় সাইজের আনারস নিয়ে নিয়েছি আর সেটাকে টুকরো করে কেটেও নিয়েছি। এখন একটা গ্লাস নিয়ে তাতে বেশ খানিকটা টুকরো করা আনারস দিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দেব পাঁচ ছটা পুদিনা পাতা, অর্ধেক লেবুর রস আর হাফ টিস্পুন বিট নুন। এখন সমস্তটাকে ভালোভাবে স্কুইজ করে নেব। আনারস যত বেশি জুসি হবে, এই আনারসের মোহিতো কিন্তু ততটাই বেশি টেস্টি হবে। খুব পাকা না হলেও মোটামুটি খাবার মতো আনারসটা নিও। কাঁচা আনারস নিলে কিন্তু সেটা থেকে juice বেরোবে না আর এই মোহিতো কিন্তু ভালো তৈরি হবে না। এরপর নিয়ে নিলাম একটা সার্ভিং গ্লাস আর তার উপরে এই রকম একটা ছাঁকনি রেখে যে juice টা আমরা বের করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। আর ওপর দিয়ে আবারও কয়েকবার স্কুইজ করে শাঁস থেকে যতটা সম্ভব juice বের করা যায় সেটা বের করে নিতে হবে, যেমনটা অরেঞ্জ মজিটোর সময় করেছিলাম। তো এরপর বেশ খানিকটা আইস কিউব দিয়ে আবারও গ্লাসটা স্প্রাইট দিয়ে ভরিয়ে দেব। শেষে গার্নিশের জন্য এখানে একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আর একটু আনারস কেটে এইভাবে সাইডে লাগিয়ে দেব আর একটা স্ট্র দিয়ে সাজিয়েও দেব। তো আমাদের পাইনঅ্যাপেল মজিতো একেবারে রেডি। তোমরা দেখতেই পেলে এটা বানানো কতটা ইজি। যখনই ঘরে কোনো গেস্ট আসবে তোমরা এইভাবে যে কোনো রকমের মজিটো বানাতেও পারবে আর সার্ভও করতে পারবে।
দেখে নেব আজকের লাস্ট রেসিপি। তো guavachilijuice বানানোর জন্য প্রথমেই আমি একটা মিডিয়াম সাইজের পেয়ারা নিয়ে নিয়েছি আর পেয়ারাটাকে টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডিং জারে টুকরো করা পেয়ারাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন বিট নুন, দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ চিনি, half teaspoon red chilli powder আর দেব সামান্য অল্প জল। এবার মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর তাতে এক এক করে দিয়ে দেব রেড চিলি পাউডার, অল্প একটু বিট নুন আর অল্প একটু চিনি, আর সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন যে গ্লাসটাতে আমরা সার্ভ করব সেই গ্লাসটার এজেসগুলোতে একটা হাফ লেমন ভালো করে রাব করে নিতে হবে, যাতে করে এই ঝাল, নুন আর মিষ্টির যে মশলাটা আমরা বানিয়েছি সেটা গ্লাসের এজেসে জড়িয়ে থাকবে। তবে এই লেবু রাব করার ব্যাপারটা আমি রেকর্ড করতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। এরপর পেয়ারার যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেটা থেকে বেশ খানিকটা সার্ভিং গ্লাসে আমি নিয়ে নেব। আমি এখানে চার চামচের মতো নিয়েছি, তোমরা এটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবে। তো এখন আমি এতে একেবারে চিল্ড ওয়াটার দেব। এতে কিন্তু স্প্রাইট বা সোডা এসব দিলে একেবারে মানায় না। এরপর একটা স্পুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তবে তোমরা চাইলে এক্সট্রা করে বরফের টুকরো অ্যাড করতে পারো। শেষে একটা স্ট্র দিয়ে এটাকে কমপ্লিট করব। তো রেডি আমাদের একেবারে রিফ্রেশিং guavachilijuice. তো আমাদের পাঁচ রকমের কুল আর রিফ্রেশিং summerdrink একেবারে রেডি হয়ে গেছে, যেটা বানানো খুবই ইজি আর পিওর ফল দিয়ে যেহেতু বানানো হেলদি তো বটেই। তো রেস্টুরেন্ট বা ক্যাফে স্টাইল mocktail বাড়িতে বানিয়ে নাও, তাও আবার সহজভাবে আর কম খরচায়। আর আজকের ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর ভিডিওটাকে ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে যতটা সম্ভব ততটা শেয়ার করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।